সুপ্রিয় দর্শক, তোমাদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আমি আমার নতুন ভিডিও শুরু করছি আমার চ্যানেলে। তোমরা অনেক ভালো আছো নিশ্চয়ই, আমি অনেক ভালো আছি। তোমাদের অনেক ভালোবাসা দিলাম। দেখো সকালটা শুরু করেছি গাছে জল দিয়ে, অন্যান্য কাজগুলো হয়ে গেছে। এবার স্নান করতে যাব, তার আগে আমি গাছে জল দিলাম। এরপর দুটো পালং শাক তুলব। দেখো পালং শাকটা আমি তুলে রেখে ধুয়ে তারপর আমি স্নানে যাব। আজকে পালং শাকের ঘন্ট করবো ভাবছি, সেই জন্য পালং শাকটা আগে থেকে তুলে ধুয়ে পরিষ্কার করে রেখে যেতে হবে, কারণ কেট কাটতে বসলে এ থেকে অনেক মাটি আছে, মাটিগুলো খুব অসুবিধা হয়। তাই আগে থেকে আমি রেডি করে রেখে যাব স্নানের আগে। আমার অনেকটা কাজ গুছিয়ে থাকবে, এগিয়ে থাকলো। কাজ যদি গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু কাজের কোনো অসুবিধা হয় না। আমি একটু গুছিয়ে রাখি। এই যে আগে থেকে ভাবছি যে এই কাজটা করলে আমার কতটা সুবিধা হবে, তাই পালং শাকগুলো আমি আগে থেকে স্নানের আগে তুলে নিয়ে এসেছি। দেখো এবার রান্নাঘরে ঢুকে পড়েছি, সমস্ত কাজ হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। এই যে চাল ধুচ্ছি, দেখো চালটা ধুয়ে চালের জলটা কিন্তু আমি যেখানে সেখানে ফেলি না, আমি এটা নিয়ে যাব গাছের দেবো, ফুল গাছে দেবো, খুব ভালো সার হয়, জল দিতেও লাগে না। চালের জলটা কেন নষ্ট করবো অন্যান্য জায়গায় ফেলে, সেই জন্য আমি গাছে দিচ্ছি। গাছে জল দিলে গাছে ফুলও হয় আর এটাও বাড়ে, গ্রোথটাও বৃদ্ধি পায়। সেজন্য আমি গাছে জল নষ্ট না করে ফুল গাছগুলোতেই বেশিরভাগ দিই। এই গাছগুলো একটু মোটা হয়ে গেছে, দিলে কোনো ক্ষতি হবে না, বরং ভালো হবে। যাই হোক, দেখো বন্ধুরা, আমার এই মানে এটা এলাচ গাছ, আর দেখো ওই ফুল গাছটা, এই যে কাঁটা জবা গাছটা, আজকে অনেকগুলো কাঁটা জবা হয়েছে, কি সুন্দর কালার দেখেছো। এখানটা রোদ্দুরটা যদি না থাকতো আরও সুন্দর হতো। অনেক প্রচুর কুঁড়ি এসেছে গাছে, প্রচুর কুঁড়ি এসেছে, আর খুব সুন্দর কিন্তু ফুটছে কাঁটা জবা। এটার নাম কাঁটা জবা, দারুণ লাগছে, দারুণ ফুলটা লাগছে। এই ফুলটা, ফুলের গাছটা কিন্তু আমি অন্য জায়গা থেকে এনেছি, এনে লাগিয়েছিলাম, সেই তার থেকে দানা পড়ে দেখি ছোট্ট একটা গাছ হয়েছে, সেই জন্য আমি গাছটাকে তুলে নিয়ে অন্য জায়গায় বসিয়েছিলাম। দেখো গাছটা কী সুন্দর হয়েছে, ফুলও দিচ্ছে, দারুণ ফুল দিচ্ছে, দারুণ দেখতে কিন্তু। তোমাদের এরকম কাঁটা জবা কার কার গাছ আছে আমাকে প্লিজ কমেন্ট করে বলো, আমার কিন্তু খুব ভালো লাগে এই কাঁটা জবা গাছ। আর এইটা তো আমার এলাচ গাছ, এই যে এলাচ গাছের কাছে দাঁড়িয়ে আছি। দেখো এবার রান্না করতে ঢুকে পড়েছি, ভাতটা এবার দেখে নিচ্ছি, কারণ ভাতটা কীরকম মানে শক্ত নরম এটা আমাকে দেখতে হয়। শক্ত একটু একটু বেশ শক্ত হয় ভালো লাগে, কিন্তু আবার নরম বেশি ভালো লাগে না, সেই জন্য ভাতটা আমি দেখছি, খেতে পারি না, নরম হয়ে গেলে একদম খেতে পারি না। আর এই যে মাছ এনেছে, মাছটা ধুয়ে রেখে দিয়েছি নুন মাখিয়ে, এখন কিন্তু হলুদ দিইনি, হালকা করে হলুদ দেবো, দিয়ে ভেজে নেবো। ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি নামিয়ে ফেলবো।
আজকে সানডে, বিশেষ কোনো রান্নার তোড়জোড় করছি না, খুব সিম্পল রান্না করব, খুব সিম্পল, যেটা খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে সেদিকে নজর রেখেই আমি রান্নাগুলো করছি। দেখো আমার ওই তো পালং শাক আছে ক্ষেতের, এই যে কাটা হয়ে গেছে, বেছে নিয়েছি, ধুয়ে নিয়েছি, আবার ডবল করে ধুয়েছি, ধুয়ে আবার আমি মানে কেটে নিলাম, বেছে কেটে নিলাম। দেখো সবজি কাটা হয়ে গেছে, পালং শাকের সবজি। এবার আমি শাকটা করবো জন্য করার জন্য রেডি করছি। যাই হোক, আগে কিন্তু আমি করলাটা ভাজবো। করলা নয়, উচ্ছে। করলা বড় বড় হয়, উচ্ছে ছোটো ছোটো হয়। উচ্ছে এনেছে, সেই উচ্ছেকে আগে ভাজবো, তারপর শাক ভাজবো, শাকের তরকারি করবো, পালং শাকের তরকারি। দেখো আমার এই উচ্ছে ভাজা খেতে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, সেই জন্য আমি উচ্ছে ভাজাটা করছি। আর এই যে আমার শাকটা করবো, শাকটা করতে করতে না আমার সেই পুরনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। রোমন্থন বলে, সেই রোমন্থনের কথা। হ্যাঁ, রোমন্থন হয় না, আমার বাবা খুব পালং শাক খেতে ভালোবাসতো আর পালং শাক চাষও করতো। একেবারে মানে কার্তিক মাস পড়ার সাথে সাথে, আশ্বিন কার্তিক মাস, ভুল বলছি আমি, আশ্বিন মাস পড়ার সাথে সাথে আমার বাবার চাষ শুরু হয়ে যাবে, পালং চাষ। আর পালং চাষ এত ভালোবাসতো, দিনে খাবে রাতে খাবে, সেই সব দিনের কথা মনে পড়ছে, যেন মনে হচ্ছে সেই সেই কালকের কথা। আমার মা সকালবেলা বাপিকে রান্না করে দিত পালং শাকের তরকারি, আর পুকুরের মাছ ছিল, মাছের ঝাল আর ডাল, ঘন ঘন ডাল, ওই খেয়ে বাপি অফিস ছুটত। দেখেছি তো, সেই সব দিনের কথা মনে পড়ছে। হ্যাঁ দেখো সেই সব দিন যে একদম অতীত হয়ে গেছে না। হ্যাঁ, আমার বাপি ভীষণ পালং শাক খেতে বাসত। আর পুকুরের মাছ তো বলতে নেই, পুকুরের মাছ বাপির খুব মানে প্রিয় ছিল, বাপি অন্যান্য মাছ কিনতো না আর কি। এই দেখো পালং শাকটা আমরা আমাদের মানে অনেকখানি জায়গা জুড়ে পালং শাক চাষ করতো। শুধু পালং শাক নয়, সমস্ত ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, টমেটো, এই সমস্ত চাষ করতো। আর আমাদের বলতো তোরা জল ঢাল। আমরা স্কুল থেকে এসে আর বসতে দিত না আমার মা, যা বাপি জল ঢালতে বলেছে, জল ঢাল। হ্যাঁ, আমরা জল ঢেলে দিতাম। এই মানে এত চাষ করতে ভালোবাসতো। নিজে কোনোদিন কোদাল ধরেনি, ওই গাছ বসিয়ে দিত, দানা ছড়িয়ে দিত, কিন্তু কোদাল কোনোদিন ধরেনি। লোক দিয়ে কোদাল কোপাতো, নিজে গাছ বসাতো, আর আমরা স্কুল থেকে এসে জল ঢালতাম। রাত্রিবেলা অফিস থেকে এসে হাঁড়িকে নিয়ে, লম্পট নিয়ে গাছ বসাতে লাগাতো। চাষ চাষ এমনই করতেন, শখের চাষ, সেই এটা আমরা পেয়েছি। আমরাও মানে একদিন যদি আমাদের কী আনন্দ। তখন তো দেখেছি প্রচুর আমাদের চাষ হতো। হ্যাঁ, আমাদের বাপি তাও সত্ত্বেও মানে সবজি কিনতো।
আর এই মাছ পুকুর আছে আমাদের, বড় বড় মাছ, মাছের কথা কি বলবো, আমরা আমার একটা ভিডিও আছে, মাছ দেখলে আপনারা হয়তো অবাক হয়ে যাবেন। আমার একটা ভিডিও, পুরোনো ভিডিও খুলে দেখবেন, আমার মাছ দেখেছি, মাছ মানে বড় বড় মাছ, একদম জাল ভর্তি মাছ যখন উঠতো আমরা ধরতাম, আমরা ধরতাম মানে আমরা নামাতাম জেলে। আমার বাপি তো অফিস চলে যেত, জেলে এসে ডাকতো কে আছে, আমরা মানে আমার বোন আর আমি দুজনে মিলে জেলেকে, তখন দিদিদের বিয়ে হয়ে গেছে, দুজন জেলে জেলেকে আমরা নামাতাম। জানো তো বন্ধুরা, ভিডিও করা খুব মুশকিল, চারিদিক থেকে এই সময় না মাইকের আওয়াজ আসছে। যাই হোক, এই মাছ দেখলে পুরোনো দিনের কথা মনে পড়ে। আমাদের কোনো দিন রুই কাতলা মাছ কিনতে হয়নি ইলিশ মাছ ছাড়া, মানে গঙ্গার মাছ ছাড়া আমরা এইসব মাছ আমাদের কোনো দিন আমাদের কিনতে হয়নি। পুকুর থেকে বড় বড় মাছ আমাদের ধরেছে, আমরা খেয়েছি। এখনও আমার ভাই পাঠায়, এখনও মাছ আছে পুকুরে। মাছ ওরা যখন ছোটো মাছ বিক্রি করতে আসে তখন পোনা চাই বললে এবার যদি কানে যেত, পোপো করে ছুটে বলতো দাঁড়া। আমার বাবা পরলোক যাওয়ার আগের দিন, দুদিন আগে বলেছিল যে মাছ তোরা ধরবি না, পুকুরে যা মাছ আছে না, বড় বড় মাছ পড়েছে, ওই মাছ খাওয়াবি লোককে। আমরা তাই করেছিলাম। যাই হোক, কষ্ট আর কতদিন রাখবো, সবশেষে একটা মানে মাছের ঝাল করবো। আর এই দেখো, কষ্ট আর মনে গেঁথে রেখে কী করবো বলো, সবই ভুলে যেতে হবে। মানে কালের নিয়ম অনুসারে আমাদেরকে সব ভুলে যেতে হবে, বর্তমানের দিকে আমাদের আমাদের থাকতে হবে। বর্তমানের কথা ভেবেই আমাদের জীবন অতিবাহিত করতে হবে। দেখো সবশেষে চাটনিটা করলাম, আর এই যে দুটো পিস মাছ রেখে দিলাম, এই যে রান্না হয়েছে দেখো, মাছের ঝাল, ভাত, শাক আর চাটনি। খুব তাহলে বন্ধুরা খেয়ে নিই। দেখো বন্ধুরা, আমি এখন ছাদে উঠে পড়েছি। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত কাজ সারা হয়ে গেছে, বাসন মাজা, ধোয়া মোছা, কাপড় ছাড়া সমস্ত কিছু হয়ে গেছে। এবার আমি একটু রোদের আশায় ছাদে এসেছি, কিন্তু রোদ নেই, হালকা একটু রোদ আছে। এই যে দেখতে পাচ্ছ গাছের মাথায়, এই রোদটা পেয়ে আমি খুব আরাম লাগছে আমার। হ্যাঁ, সারাদিন তো রোদের রোদের উপর রোদেতে রোদের বসে থাকবো সে উপায় নেই, কাজ আর কাজ। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।